তোরা লাল করে ফেলাবো, নীল করে ফেল।
আমারটা কি ফর্সা করতে পারবে? এই কি রে দিদি, এগুলো কি করছিস?
Skin care.
ছি, কি বিচ্ছিরি লাগছে।
আমার সব বান্ধবীরাই করে, এগুলো করলে ফর্সা হয়।
এই দিদি বলছি, এগুলো কতক্ষণ রাখতে হয় রে?
10 মিনিট রাখতে হয়।
কি 10 মিনিট? আমরা না এগুলো 30 মিনিট রাখি।
কি 30 মিনিট?
এই আমরা না ওদের থেকে বেশি ফর্সা। এ দিদি চ, ওই পাশের বাড়ি ঝড় করতে চ, শুনে আসি, চ চ চ, চ।
ভাই, তোরা কোথায় পিকনিকে গেলে আমাকে একটু ফ্রিতে নিয়ে যাস? টাকা পয়সা একদম নেই, লেভেল খুঁটি কেবেল তা।
ইয়ার কি লয়?
এই আজকে তোমার কোনো কাজ আছে?
না তো।
চলো চা খেয়ে আসি।
না, আজকে আমার ডাক্তারে যাওয়া আছে।
এই ডাক্তারকে বলো না যে তোমার একটু শরীরটা খারাপ করছে, তাই যেতে পারবে না।
দাঁড়াও, ফোন করছি।
আজকাল একটু বেশি ভালোবাসা দিচ্ছ না? মাথা ব্যথা করলে মাথা টিপে দিচ্ছ, হাত ব্যথা করলে হাত টিপে দিচ্ছ, আবার পা ব্যথা করলে পাও টিপে দিচ্ছ, কি ব্যাপার?
আমি তো সেই দিনের অপেক্ষায় আছি, একদিন তো তোমার গলাও ব্যথা করবে।